আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা শ্যুট করছি আমাদের বাসার ছাদের উপরে থেকে। তা আমাদের ছাদের উপরে থেকে ঢাকা শহরের বিভিন্ন জায়গা দেখা যাইতেছে এবং পাশে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার দিয়া বিভিন্ন গাড়ি ঘোড়া চলতেছে। তাই এই দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। তা ঢাকা শহরের ভিতরে কত ধরনের যানজট চলাচল করতেছে সেই ধরনের ভিডিওগুলো আজকে দেখাইলাম আপনাদেরকে। তা আপনারা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন যে ঢাকা শহরের চারিদিকের পরিবেশ কীরকম এবং কী অবস্থা, ঢাকা শহরের অবস্থা দেখেন। পাশে একটি ফ্লাইওভার আছে, এ জায়গা দিয়ে বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া চলতেছে। তো দেখতে খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে তো অবশ্যই একটু জানাবেন আমাদেরকে যে আমাদের এই ব্লগ ভিডিওটা কেমন হলো। তার জন্য আজকে এই ভিডিওটা আপনাদের নিয়ে আপনাদের জন্য শ্যুট করলাম। তাই আমাদের ছাদের উপরে থেকে ফ্লাইওভারটা দেখা যাচ্ছে ক্লিয়ারভাবে, বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া চলতেছে। তার জন্য এই ভিডিওটা শ্যুট করলাম। পিছনের ক্যামেরা দিয়া, নিজের ফেস দেখাই নাই, কিন্তু ব্যাক ক্যামেরা দিয়া ভিডিওটা শ্যুট করছি। তাই ভিডিওটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট করে জানাইবেন যে আমাদের এই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে আপনাদের কাছে। আশা করি মনে হয় আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো দয়া করে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজের থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।